Empower.
Hello friend, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। মাম্পি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে অঙ্কুশের স্কুলে ফাংশন রয়েছে, তো এই জন্য দেখো রেডি হয়ে যাচ্ছি। আর এই যে পিগলু আমাদের পাশেই থাকে, তো ওরাও বাঙালি, ওরা এই নতুন আসছে, আর ওদের সাথেই আমি যাচ্ছি। আর পিগলুর মাকে আর দেখাচ্ছি না ক্যামেরার মধ্যে। আর প্রচন্ড গরম দেখো, আর রোদের মধ্যে ঘেমে গেছি, একদম লাল হয়ে গেছি। আর অঙ্কুশ বলেছে মামি তুমি তোমাকে কিন্তু যেতেই হবে, অনেকটা হেঁটে যেতে হবে যদিও, তো পাঁচ মিনিট ধরে প্রায় হাঁটছি আমি। আর তোমার সাথে আজ সবটাই শেয়ার করবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। সবাই বলে আমি ভিডিও দিই না কেন, তো সবাই আমাকে ফোন করে জিজ্ঞাসা করে, তো আমার রিলেটিভরা আমার ভিডিও দেখতে খুব ভালোবাসে। তো আমার আর সত্যিকারই আগের মতন সব দিন ভিডিও দেওয়া হয় না, তো ভিডিও দেবো দেবো করছি আর দেওয়াই হয় না। একটাই কারণ, এই তো ভিউজ তো সেইভাবে হয় না। দোষটা কিন্তু ভিউসের না, দোষটা হচ্ছে আমারই, কারণ ভালো রকম ভাবে ভিডিও আমি বানাতে পারি না, ভালো রকম ভাবে ভিডিও দিই না, এই জন্যই ভিউজ হয় না, ওটা আমি বুঝতে পারি। তো যাই হোক, আজ নাহলেও ঠিক কাল ঠিক তোমাদের সামনে ভালো ভিডিও আরো আনার চেষ্টা করব। এই দেখো চলে আসছে অঙ্কুশদের স্কুলে, কি সুন্দর ডেকোরেশন হয়েছে, দূর থেকে দেখো দেখা যাচ্ছে এই যে স্কুলের গেট। তো এখানে হচ্ছে ডেকোরেশন দেখো কি সুন্দর হয়েছে, বেলুন টেলুন দিয়ে একদম ডেকোরেশন হয়েছে। আর এইদিকে দেখো ফ্রেন্ড, পিগলুর মা বলছে শাড়ি, এখানে দেখছো সবাই কি সুন্দর সেজেগুজে এসেছে। আর সত্যি এখানে কিন্তু মানুষজন খুব সুন্দর বেশ শাড়ি টাড়ি পরে বেশ সাজুগুজু করে আছে। আর আমি একটা সিম্পল শাড়ি পরেছি, এই যে পিগলুর মা ও একটা চুড়িদার পরে আসছে, আর এই দেখো ও একটা হোয়াইট কালার চুড়িদার পরেছে। আর এইদিকে দেখো ভিতরে ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমরা অনেক স্কুলে ঘুরেছি কিন্তু এত সুন্দর ডেকোরেশন আমরা দেখি না। আর অঙ্কুশের ড্যান্স কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো।
আর সবাই আমরা দেখো বসে গেছি, আর বসার পরে দেখো সবাইকে টিফিন দিয়ে দিচ্ছে এখন।
ମନୋରଞ୍ଜନ କାର୍ଯ୍ୟକ୍ରମ ସହିତ ପ୍ରକୃତିକୁ ଉପଭୋଗ କରି ପିଲାମାନେ ମନଭରା ଆନନ୍ଦ ଉଠାଇ ପାରିଛନ୍ତି।
আরে ভিডিও করে সবটা বলতে হবে, টিফিন খেয়ে এসেছি।
ফ্রেন্ড দেখো এখনও কিন্তু অনুষ্ঠান শুরু হয় না, তো সবাই ওয়েট করছে, টিচার বা স্টুডেন্ট সবাই ওয়েট করছে। ভুবনেশ্বর থেকে ওদের কলেজের প্রফেসর আসবে, এই জন্য ওয়েট করছে। আর প্রফেসর আসলেই কিন্তু আমাদের অনুষ্ঠানটা শুরু করবে এখনই। দেখো সবাই কিন্তু ওয়েট করছে, টিচার স্টুডেন্ট লাইন ধরে দেখো সারি সারি দাঁড়িয়ে রয়েছে।
Welcome. Welcome. Hello.
Presence of Doctor Krutibas Nayak, the former director of All India Radio Jaipur and a great Indian author. He writes articles, poems, stories, novels in Odia. He is a popular leading name in Odia literature. Sir has established himself of this golden era, a true visionary of women empowerment in the field of education. Missus Kavya Priyadarshini Dhal, the Director, Social Development of KIIT and KISS International Institute of Bhubaneswar. Today we have lamp to make this evening more brighter and shiner.
अब तक तेरे जैसा कोई नहीं है, ऐसी नहीं सौ दिन दुनिया घुमा नहीं कहीं तेरे जैसा कोई नहीं है। गया जहाँ भी बस तेरी याद थी जो मेरे साथ थी,
সেইটা হচ্ছে, এদের শোনা যাবে না।
वंदे उत्कल जननी, वंदे उत्कल जननी, उत्कल जननी, वंदे उत्कल जननी, वंदे उत्कल जननी। चारु भाषमयी, चारु भाषमयी, चारु भाषमयी, चारु भाषमयी, जननी जननी जननी, वंदे उत्कल जननी।
ফ্রেন্ড, তোমরা শুনলে বন্দে উৎকল জননী, খুব সুন্দর বেশ ভালো গেয়েছে সবাই মিলে। তো গানটা শেষ হওয়ার পর অঙ্কুশ এখানে বললো, মাম্মি আমার একটা ফটো তুলো এখানে। তো অঙ্কুশ একটা ফটো তুলে নিয়েছি। আর এখানে
ମଞ୍ଚାସୀନ ସମସ୍ତ ଅତିଥିବୃନ୍ଦଙ୍କୁ ମୋର ନମସ୍କାର।
ফ্রেন্ড দেখো, স্কুলটা এতটাই ভালো যে ফাংশন উপলক্ষে পুলিশও চলে আসছে স্কুলে। তো পুলিশ কেন আসছে, কিসের জন্য আসছে, তো কি বললো পুলিশ, এখানে তোমরা দেখে নাও পুরোটাই।
ଦେବି, ବେଶୀ କିଛି କହିବିନି। ପିଲାମାନଙ୍କୁ କହୁଛି ଯେ ସେମାନେ ଆଜିର କଳିକା ଆଉ କାଲିର ସେମାନେ ଫୁଲ। I mean, ସେମାନେ ବି ଦିନେ ମୋ ଭଳିଆ। Fear to anybody. Don't fear to anybody. Be be brave. Be brave. Be daring. କିଏ ତମକୁ କଣ କହିଲା, I think କିଏ ତମକୁ କଣ କହିଲା, ବାଟରେ କିଏ ଛେଡା ଛେଡି କଲା ମାନେ ସିଧା ଯିବ, ଦବ ତାକୁ। Self defence is important. ସବୁବେଳେ ମୁଁ ତମ ପାଖରେ ନଥିବି, ପରେ ରିପୋର୍ଟ ନେଇଗଲେ ମୁଁ କରିବି।
ସ୍ତ୍ରୀ ଲୋକମାନଙ୍କୁ ବି କହୁଛି, ମୋର ଭଉଣୀମାନଙ୍କ ବୟସର ଯେଉଁମାନେ, ମୋର ବଡ଼ ଭଉଣୀଙ୍କ ବୟସର ଯେଉଁମାନେ ବା ମୋ ସମସ୍କନ୍ଦ ଯେଉଁମାନେ ବି କହୁଛି, ନିଜେ ନିଜର ଡିଫେନ୍ସ ନିଅ, ନିଜେ ନିଜକୁ ସୁରକ୍ଷା ଦିଅ, ତ ସମାଜ ସୁରକ୍ଷାରେ ରହିବ ଆଣ୍ଡ ଆମେମାନେ ଏମ୍ପାୱାର।
Hello friends, I am a burger. I have lots of cheese. If you eat me every time, you look like me. Round, round. Ha ha ha. Why are you jumping? Oh, I am. It is my hobby to jump. I am your favorite garden snack. I am a, I am a meal. Drinking me every day.
Friend, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আর অঙ্কুশের ড্যান্স কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, আর ভিডিওটা শেয়ার করো সবাই।